আজকের আমরা যে চতুর্থ দিনের যে আমরা যে F.L.N ট্রেনিংটা আজকে শুরু হয়েছে, তো আজকে যেটা আমার প্রতিবেদন পাঠ করার জন্য আমার শ্রদ্ধেয় অখিল সূত্রধর স্যার আমাকে বললেন, কিন্তু সারাদিন ব্যাপী যেটা আমাদের অ্যাক্টিভিটিগুলো হয়েছে, এটা যদি লিখতে যাই পুঙ্খানুপুঙ্খভাবে, তো 5-6 পাতায়ও শেষ হবে না। এর জন্য আমি প্রতিবেদন লেখার এত বেশি আমার এক্সপিরিয়েন্স নেই, তবু যতটুকুনি পেরেছি ওনার কথাটা রাখার চেষ্টা করেছি মাত্র। তো আমি প্রতিবেদন পাঠ করছি, আপনারা শুনুন। প্রতিবেদন অদ্য 30/8/2024 ইংরেজি শুক্রবার। প্রতিবেদন পাঠ করছি আমি শ্রী প্রণব দেবরায়, সহকারী শিক্ষক, 1563 নং মোহনখাল LP school, মণ্ডল মোহনখাল, শিক্ষাখণ্ড সোনাই, কাছাড়। আমাদের আসাম রাজ্যের শিক্ষা বিভাগের নির্দেশানুসারে নিপুণ অসম ও নিপুণ ভারতের অন্তর্গত F.L.N অর্থাৎ ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসির উপর ভিত্তি করে 5 দিবসীয় প্রশিক্ষণের দ্বিতীয় পর্যায়ের চতুর্থ দিনে সোনাই শিক্ষাখণ্ডের অধীনস্থ SR রয় গার্লস স্কুলে আগত আমার প্রত্যেক সম্মানিত ও শ্রদ্ধেয় ও শ্রদ্ধেয়া RP, BRP সহ আমার প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রীগণকে সম্মিলিতভাবে জানাচ্ছি সুপ্রভাত। আমি বর্তমানে প্রতিবেদন রূপে বিগত 29/8/2024 ইংরেজি বৃহস্পতিবারের এই F.L.N প্রশিক্ষণের কার্য বিবরণী আপনাদের সবার সম্মুখে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। প্রত্যেক দিনের ন্যায় প্রথমেই 15 মিনিটের ভিতর খুব সুন্দর সুষ্ঠুভাবে, একত্রিতভাবে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সবার সহযোগিতায় প্রাতঃসভার কাজ সুসম্পন্ন হয়। প্রাতঃসভার শেষ মুহূর্তেই আমরা নিজ নিজ নির্দিষ্ট জায়গায় গিয়ে বসি এবং তারপরই আমাদের শ্রদ্ধেয় RP Pinku Kumar Das মহাশয় তৃতীয় দিনের প্রশিক্ষণের শুভারম্ভ করেন। প্রথমে আগের দিনের বিষয়বস্তু নিয়ে পুনরালোচনা করেন, তৎসঙ্গে MLE এবং OLD বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করেন। পিঙ্কু স্যারের প্রশিক্ষণের পর মুহূর্তে শ্রদ্ধেয়া RP Pranja Sikidar মহাশয়া literacy materials aligned to NCF FC 2022 নিয়ে প্রশিক্ষণ দিতে থাকেন। তখনই 10 মিনিটের জন্য মেরিগোল্ড বিস্কুটের হাত ধরে চা বিরতি হয়। RP sir Nilendu Shekhar Das মহাশয়ের রিমিডিয়াল টিচিং এবং প্ল্যানার সাইনবোর্ডে লিখিতভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেন। তৎসঙ্গে what is writing কথাটি নিয়েও খুব সুন্দরভাবে আমাদের আলোচনা করা হয়। প্রায় দুইটা সেশন আমাদের শ্রদ্ধেয়া কানানাত আলতাফ লস্কর ম্যাডামের কিছুটা শারীরিক অসুস্থতার জন্য আমাদের শ্রদ্ধেয় RP Nilendu sir ওনার সেশন পরিচালনা করেন। তবে উনি বলেন যে অ্যাকচুয়ালি যে কানানাত আলতাফ লস্কর ম্যাডামের ক্লাস ছিল, সেশনটা ছিল, কিন্তু উনি শারীরিকভাবে অসুস্থতা থাকায় আমি ক্লাসটা নিচ্ছি, কিন্তু যে জায়গায় আপনারা লাস্টে ফিডব্যাক দেবেন, উনার নামটা যাতে উল্লেখ করবেন, উনি রিকোয়েস্ট করেছেন আপনাদেরকে।
একটা কথা না বলে পারছি না যে আসাম সরকারের অধীনে শিক্ষা বিভাগের প্রতিটি কর্মসূচি নির্ধারিত প্রশিক্ষণ সূচি সত্যি প্রশংসনীয় বলে আমি মনে করি। প্রশিক্ষণ চলতে থাকা কিছুক্ষণের মধ্যেই লাঞ্চ বিরতি হয়। প্রত্যেকেই লাঞ্চ করার পর পুনরায় প্রশিক্ষণে বসেন। তৎসঙ্গে পর্দাতে একটি স্কুলের বাচ্চারা নিজেরা নিজেদের মধ্যে করে খুব সুন্দর পাঠদানের ভিডিও দেখানোর মাধ্যমে প্রশিক্ষণের কাজ শুরু হয়। তো এটাতে আমরা সবাই অনুভব করতে পারি, যদি আমরা স্কুলে প্রেজেন্ট না থাকি, তো কীরকমভাবে স্কুলে যদি আমরা সবাই যদি আগের থেকে ওদেরকে প্রিপারেশন বা সুন্দর করে যদি ওদেরকে শিখিয়ে রাখি যে আমরা যদি প্রেজেন্ট না থাকি কোনো অসুবিধার কারণে, তো কী সুন্দরভাবে বাচ্চারা স্কুলটাকে চালিয়ে যাবে, এটা কিন্তু গতকালকে আমরা ভিডিও থেকে ভালো করে একটা শিক্ষা নিয়েছি। এটা আমরা প্র্যাকটিক্যালি ফিল্ডে এরকম যদি আমরা চেষ্টা করবো সবাই প্রেজেন্ট থাকতে, বাই চান্স মনে করুন যদি প্রেজেন্ট না থাকি, তখন এই বাচ্চাগুলা যাতে করে এরকম সুন্দর করে এই যে স্কুলটা পরিচালনা করেছে দেখে, এটা থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি আমি মনে করি। তৎসঙ্গে শ্রদ্ধেয়া গার্গী ম্যাডামের ওরাল রিডিং ফ্লুয়েন্সি টপিকটি বিস্তারিত আলোচনা হয়, সাথে সাথে চারটি গ্রুপে অ্যাক্টিভিটিও করান উনি। সেশন 6 আমাদের শ্রদ্ধেয় অখিল সূত্রধর sir handle multi grade and multi level classroom টপিকটি নিয়ে খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের প্রত্যেককে কাছ থেকে প্রশিক্ষণ কীরকমভাবে বুঝলাম না বুঝলাম এটা উনি জানার চেষ্টা করেন এবং উনি প্রশিক্ষণটা দেন। সেশন 7-এ নিউমারেসি বিষয়টি নিয়ে আমাদের প্রিয় শ্রদ্ধেয় আরপি সুজাতা রয় চৌধুরী মহাশয়া নূতন একটা topic understanding foundation of numeracy নিয়ে কি খুবই সুন্দর সুষ্ঠুভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেন। তৃতীয় দিনের প্রশিক্ষণের একেবারে শেষ মুহূর্তে শ্রদ্ধেয় আরপি সুনির্মল দাস পূর্বে প্রশিক্ষণের আলোচনাটি বিষয় নিয়ে কিছুটা আলোচনা করার পরই সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সবাই সমস্বরে ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার পর মুহূর্তেই তৃতীয় দিনের প্রশিক্ষণের বিরতি ঘোষণা করা হয়। আমার প্রতিবেদন পাঠের শেষ মুহূর্তে একটা কথা বলবো যে আমরা চেষ্টা করব যেন আসাম সরকারের শিক্ষা বিভাগের নির্দেশানুসারে বা শিক্ষা বিভাগের প্রদত্ত দেওয়া প্রতিটি কর্মসূচি আমরা সক্রিয়ভাবে যোগদান করে প্রতিটি শিশুকে শিশুর সার্বিক উন্নতিতে সাহায্য করতে পারি। এটাই আমাদের প্রত্যেকের সংকল্প নিয়ে এখান থেকে যাওয়া উচিত বলে আমি মনে করি। নমস্কার, ধন্যবাদ।